Last Sunday bag গুছিয়ে বেরিয়ে পড়লাম ইউকের একটা ছোট্ট শহর বর্নমাউথে ঘুরতে যাওয়ার জন্য। পিকাডিলি স্টেশনে দাঁড়িয়ে অপেক্ষা করছি কোন প্ল্যাটফর্মে ট্রেন দেবে সেই জন্যে। Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. আজ ট্রেনে করে যাব বর্নমাউথ বলে ইংল্যান্ডের একটা ছোট্ট শহরে। আজ ফ্রাইডে, তাড়াতাড়ি লাঞ্চ সেরে তিনটে পঁচিশে ট্রেন ধরতে বেরিয়ে পড়েছি। ম্যানচেস্টার থেকে বর্নমাউথ যেতে আমাদের প্রায় পাঁচ ঘন্টা মতো সময় লাগবে। যেন মনে হচ্ছে কলকাতা থেকে পুরীতে ঘুরতে যাচ্ছি। ইউকেতে এদিক ওদিক ঘুরতে যাওয়ার জন্য এই দুবছর আমাদের চিনতেই কেটে গেছে। আর এবছরটা আমরা একটু বেশি ঘোরাঘুরি করছি, কারণ লাস্ট দু বছর সেরকম কিছুই ঘোরা হয়নি আমাদের। আর এত বড় একটা দেশে প্রচুর ঘোরার জায়গা, আর যেখানেই যাই খুব সুন্দর সিনিক বিউটি আছে। তো এই জায়গাটা তার মধ্যে খুব বিখ্যাত একটা জায়গা। আজকে ওয়েদারটাও খুব ভালো, আর এই উইকেন্ডে ভালো ওয়েদারও থাকবে। প্ল্যাটফর্ম ফোরে আমাদের ট্রেন দিয়েছে। এখানে ট্রেনে কিন্তু সাধারণভাবে আবার টিকিট কাটা যায় না, অনলাইনে টিকিট বুক করতে হয় একটা অ্যাপের মাধ্যমে। এখানে ট্রেনের টিকিট কাটার জন্য একটা রেল কার্ড বানাতে হয়, আর প্রায় ন রকমের রেল কার্ড রয়েছে। ষোলো থেকে সতেরো বছর বয়সের জন্য একটা রেল কার্ড রয়েছে, যেটায় ফিফটি পার্সেন্ট অফ পাওয়া যায়। এছাড়া ষোলো থেকে পঁচিশ বছর এবং ছাব্বিশ থেকে তিরিশ বছর বয়সীদের জন্য আলাদা রেল কার্ড রয়েছে। সিনিয়র সিটিজেন আর ডিসেবল মানুষদের জন্য আলাদা রেল কার্ড ব্যবস্থা আছে। অ্যাডাল্টদের জন্য টু টুগেদার নামে একটা রেল কার্ড হয়, যেটা দুজন মানুষ একসাথে ট্রাভেল করতে পারে। আর তাছাড়া ফ্যামিলি ও ফ্রেন্ডসের একটা রেল কার্ড হয়। তো এরকমভাবে বিভিন্ন রকম টাইপের নটা রেল কার্ড এখানে পাওয়া যায়। একটা রেল কার্ড বানাতে এখানে পঁয়ত্রিশ পাউন্ড মতো খরচা হয়, মানে যেটা প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে সাড়ে তিন হাজার টাকা মতো পড়ে। বিভিন্ন রেল কার্ডে বিভিন্ন রকমের অফার পাওয়া যায়, তবে সিঙ্গেল রেল কার্ডের ক্ষেত্রে অফারগুলো একদমই পাওয়া যায় না। ট্রেনের টিকিটের ভাড়াটা কিন্তু অনেক বেশি লাগে। আর এই ট্রেনগুলো কিন্তু রিজার্ভ আর আনরিজার্ভ দু রকমেরই সিট পাওয়া যায়। তো আমাদের সিট রিজার্ভ করে রাখা, কারণ আমাদের অনেকটা লম্বা সময়ের যাত্রা। তবে আনরিজার্ভ কোচে কিন্তু যদি সিট পাওয়া যায় তাহলে সবাই বসতে পারে। আর একটা কোচ থাকে ফার্স্ট ক্লাস কোচ। আর ট্রেনগুলো কিন্তু সবই হয় প্রাইভেট ট্রেন। এখানে সব ট্রেনই প্রাইভেট কোম্পানি দ্বারাই চলে, গভর্নমেন্টের কিন্তু কোনো ট্রেন ব্যবস্থা বা ট্রেন নেই। আর তাই জন্য টিকিটের দামও কিন্তু ভ্যারি করে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের থাকে। এখানে শহরের মধ্যে ঘোরার জন্য ট্রাম বা বাসই চলে, তবে ট্রেন কিন্তু বেশিরভাগটাই দূরপাল্লার হয়। আমাদের দেশের মতো লোকাল ট্রেন কিন্তু সেরকম নয়, সবকটা ট্রেনই কিন্তু দূরপাল্লার ট্রেন। বর্নমাউথ যাওয়ার জন্য আমাদের দুজনের টিকিট ভাড়া লেগেছিল দেড়শো পাউন্ড, মানে যেটা প্রায় ষোলো হাজার মতো পড়বে। যেহেতু বললাম ট্রেনগুলো দূরপাল্লার আর অনেক দূরে দূরে যায়, তো এখন কিন্তু ট্রেনটা একটু কান্ট্রি সাইড বা গ্রামাঞ্চলের দিকে চলে এসেছে। তাই এখানে গরু ভেড়া সব কিছুই চড়তে দেখা যায়। আর গ্রীষ্মকালে ট্রেন জার্নিটাও কিন্তু বেশ দারুণ লাগে। চারিদিকে ফুল হয়ে থাকে, গাছগুলো সবুজ হয়ে যায়, মাঠগুলো সবুজ ঘাসের চাদরে মুড়ে যায় একদম। আর শীতকালের ছবিটা একেবারেই অন্যরকম, রুক্ষ সূক্ষ্ম প্রাণহীন।
দূরপাল্লার ট্রেন হওয়ার জন্য এই ট্রেনগুলো সব স্টেশনে দাঁড়ায়ও না, কিছু কিছু স্টেশনে দাঁড়ায়, তাই অনেক তাড়াতাড়ি চলে। তবে কোনো কারণে যদি ট্রেন ক্যান্সেল হয়ে যায় তবে কিন্তু সেই ট্রেনের জন্য এক মাস মেয়াদ থাকে। এক মাসের মধ্যে সেই রুটে ট্রাভেল করলে আর টিকিট কাটতে হবে না। আর যদি টিকিটটা আনইউজ থাকে তবে ডিলে রিকোয়েস্ট করলে সেক্ষেত্রে পুরো ডিলে কম্পেনসেশন পাওয়া যায়। তার জন্য যে কোম্পানির ট্রেনের টিকিট বুক করা আছে সেখানে গিয়ে রিকোয়েস্ট করতে হয়। যদি সিঙ্গেল ডে টিকিট হয়, মানে দিনের দিন যাওয়া এবং ফিরে আসা, সেক্ষেত্রে কিন্তু আলাদা স্কিম। আর যদি সাত দিনের উপরে সিজন টিকিট হয় তাহলে কিন্তু কম্পেনসেশনের আলাদা গ্রেড হয়। পনেরো থেকে তিরিশ মিনিটের বেশি ডিলে হলে তবেই কিন্তু এই কম্পেনসেশনটা অ্যাভেল করা যায়। আর এখানে কিন্তু ট্রেন প্রায় ক্যান্সেল বা ডিলে হতেই থাকে। আর ট্রেন ক্যান্সেল হলে এরা আগে থেকে নোটিশ দিয়ে দেয়। এখানের কান্ট্রি সাইডগুলো কিন্তু একেবারে অন্যরকম দেখতে, ভীষণ সাজানো গোছানো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আজ যে জায়গাটায় আমরা ঘুরতে যাচ্ছি এখানে যাওয়ার ইচ্ছা আমার বহুদিনের। গত দু বছর অপেক্ষা করেছিলাম যে কবে সুযোগ আসবে এই জায়গাটা ঘুরতে যাওয়ার। তাই এই ট্রিপটার জন্য সবথেকে বেশি আমি এক্সাইটেড। আমাদের দেশের ট্রেন হলে ট্রেনে কত কিছু না খাবার ওঠে, খুচুর মুচুর সবসময় মুখ চলতেই থাকে। তবে এখানে সেই অপশানটা নেই, তাই বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে চিপস, আর আমি একটু আঙ্গুর নিয়ে এসেছিলাম যে ট্রেনে বসে বসে যাতে খাওয়া হয়। আর তিন দিন থাকবো না, তাই জন্য সব নষ্টই হয়ে যাবে ফল, তো সেই জন্য সব কিছু গুছিয়ে প্যাক করে নিয়ে এসেছি। এতক্ষণে ট্রেন জার্নিতে খানিকটা বোর হয়ে গিয়েছিলাম, তাই জন্য নিজেরাই পাগলামো শুরু করেছি। যখন প্রথম প্রথম কম্পিউটার শিখি তখন কম্পিউটারের ওয়ালপেপারে একটা খুব সুন্দর জায়গা আসতো। তখন ভাবতাম ইস, আমরাও যদি এরকম সুন্দর জায়গায় ঘুরতে যেতে পারতাম। আর সেই রকমই কিছুটা দেখতে আজকে যেখানে যাচ্ছি ঘুরতে সেই জায়গাটা আমার একটা বলতে গেলে বাকেট লিস্ট টিক হওয়ার মতো একটা জায়গা। গল্প করে খাওয়া দাওয়া করে হাসি মজায় কেটে গেল অনেকটা টাইম। বর্নমাউথ পৌঁছাতে পৌঁছাতে আজ আমাদের রাত হয়ে যাবে। তবে এখন একটা সুবিধা হয়েছে, এখন সূর্যাস্ত হয় সাড়ে আটটারও পরে, তাই অনেকটা সময় আলো থাকে। ট্রেনের জানলা থেকে এই সানসেটটা দেখতে দারুণ লাগছিল, আর আকাশটা পুরো লাল হয়ে গিয়েছিল। তাড়াতাড়ি পৌঁছে গেলে সমুদ্রে সানসেট দেখতে যেতাম। মন থেকে চাইলাম বলে সানসেট আমাদের দেখা হয়ে গেল। তো বর্নমাউথে পৌঁছে গেছি তখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। আর এই স্টেশনটা দেখে মনে হচ্ছে বহু পুরোনো দিনের স্টেশন। এখানে নেমে বেশ ঠান্ডা লাগছিল। সমুদ্রের ধারে বলে ভেবেছিলাম গরম পড়ে যাবে, তাই আমরা সেরকম মোটা জ্যাকেট আনিনি। ট্রেন থেকে নামতেই বুঝলাম যে মস্ত বড় একটা ভুল করেছি আমরা। ইউকেতে ওয়েদারের এই এক সমস্যা, কখন ঠান্ডা, কোথায় ঠান্ডা আর কখন গরম কিছুই বোঝা যায় না। বর্নমাউথ স্টেশন থেকে বেরিয়ে ক্যাব বা বাস করে যেতে হবে বিএনবিতে। স্টেশন থেকে এক মাইল দূরেই আছে বিচ। তবে দূরপাল্লার বাসে করেও কিন্তু এই জায়গায় আসা যায়। আর বর্নমাউথে কিন্তু একটা এয়ারপোর্টও আছে।
তো ব্যাস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আর পরের দিনে কোথায় ঘুরতে গেলাম দেখতে চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ইউকের বিভিন্ন রকমের খুঁটিনাটি বিষয় তুলে ধরবো আমার ভ্লগের মাধ্যমে, আর ইংল্যান্ডের সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করব। আপনারাও আমার সাথে এক্সপ্লোর করতে চোখ রাখুন বিলেতে বিরাজে। আপনারা যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। Stay tune and thanks for watching. Bye bye.